আমাদের ম্যাটে আমাদের সিনিয়ররা প্র্যাকটিস করবে সিনিয়র টিমটা এবং মহেশ আমাদের নেক্সট ইয়ারের ক্যাপ্টেন যে কখনো হয় না স্লিপ সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ এস আর বারের উইন গ্রিপ টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ সেলফি চাই না অটোগ্রাফ ও পূজয় বসবে কোচ বসবে

কেন কোন ক্লাবের জন্যই ভালো না আমাদের জিনিসটা হয় কোচকে রিপোর্ট করতে হয় আমরা মনে করি যে আমাদের কাছে তো অফিসিয়ালি কিছু আসেনি কোচ যদি বলে আর এটা তো ক্লাবের বেশি করার কিছু থাকে না এটা আমাদের কোম্পানি যেটা হয়েছে সেখান থেকে সিদ্ধান্ত হবে সেখানে যারা দায়িত্বে আছেন মনীষজি আদিত্যজি আছেন আমার মনে হয় ওরা নিশ্চয়ই ডিসিপ্লিন প্রাধান্য দেবেন